তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি piyali চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো এখানে দেখতে পাচ্ছ আমার এখন স্নান হয়ে গেছে, আর এখন সকাল 9টা বাজে। তো এখন এত তাড়াতাড়ি কেন স্নান করলাম তোমাদেরকে অবশ্যই বলবো। আমরা এক জায়গায় যাব, তো কোথায় যাব অবশ্যই বলবো। চলো তার আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো আমি এখানে রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এখন যাবো আমরা স্টেশন, এখন টোটো করে যাচ্ছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। দেন দেখো আমরা কথা বলতে বলতে স্টেশন চলে আসলাম। তো দেখো আমরা স্টেশন চলেই এসেছি। তো এখন আমরা ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেন আসলে তারপর আমরা যাব। তো দেখো বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য মানে গরম তো প্রচণ্ডই লাগছিল, কিন্তু কিছু করার নেই, বেরোতে গেলে তো একটু গরম লাগবেই। তো রোদ্দুরটাও ভালোই ছিল, তার জন্য আমরা ওয়েট করছিলাম। দেন ওয়েট করতে করতে ট্রেন চলে আসলো। তার আমরা ট্রেনে উঠে পড়লাম এবং জানলার ধারের সিটটা পেয়ে গেলাম। তো জানলার ধারের সিটটা মানে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার তো ভীষণই ভালো লাগে ট্রেনে উঠে জানলার ধারে সিটটা পেয়ে যাব। তো যাই হোক, আর বসে থাকতে ইচ্ছা করলো না, সোজা চলে আসলাম গেটের ধারে। তো আমার এই চলন্ত ট্রেনের হাওয়াটা প্রচণ্ড ভালো লাগে। তোমাদের কার কার চলন্ত ট্রেনের হাওয়াটা ভালো লাগে আমাকে অবশ্যই বলো। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলন্ত ট্রেনের হাওয়াটা খাচ্ছি, শান্তি শান্তি। তো কত সুন্দরই লাগছিল এই চলন্ত ট্রেনের হাওয়াটা। দেখো তারপর আমরা স্টেশন নেমে পড়লাম বারাসাত। তো বারাসাত স্টেশনে নেমেছি, আর প্রচণ্ড গরম লাগছিলো, যেহেতু একটা জলও নিয়ে নিলাম, আর ট্রেনকে বাই বাই করে দিলাম। তো যাই হোক, আমি তখন অনেক কথাই বলেছিলাম, কিন্তু তোমরা কিছুই শুনতে পেতে না, তার জন্য আমাকে আবার মানে ভয়েসটা আবার অ্যাড করতে হলো। তো এখন আমরা দাঁড়িয়ে আছি, আর হচ্ছে লাইন ক্রস করতে হবে, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি এখনও। আর ট্রেন থেকে নেমে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য মানে যেতে পারছিলাম না, তাই একটা জায়গায় দাঁড়িয়েই ছিলাম। তো এখান থেকে আমাদের আরও একটা ট্রেন চেঞ্জ করতে হবে। তো চলো দেখা যাক ট্রেন কখন আসে। আর ট্রেনের জন্য ওয়েট করতে আমার বিরক্ত লাগে একদম, মানে কি বলবো, ট্রেনের জন্য ওয়েট করতে আমার ভালোই লাগে না, কিন্তু কিছুক্ষণ তো ওয়েট করতেই হয়, কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে কার না ভালো লাগে। তো ট্রেনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে স্টেশনে দাঁড়িয়ে প্রচণ্ড বোর হচ্ছিলাম। লাস্টে দেখলাম একটা ফোনের কভার আমার খুব পছন্দ হয়েছে, তো ফোনের কভারটা চেঞ্জ করে নিলাম। তো তোমরা দেখো তো ফোনের কভারটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। দেন দেখো আমরা ট্রেনে উঠে পড়লাম। তারপর আর এরকম পাবলিক তোমরা কারা কারা দেখেছো ট্রেনের মধ্যে আমাকে অবশ্যই জানিও। ট্রেনের মধ্যে বসেই নেল পলিশ পরা চলছে, তো আমি সেই জন্য তোমাদের এন্টারটেনমেন্টের জন্য এই ক্লিপটা নিলাম। দেন আমরা স্টেশন নেমে পড়লাম। তো দেখতেই পাচ্ছ আমরা এখন নেমেছি বসিরহাট স্টেশনে। লেখাটা যাই হোক দেখা যাচ্ছে না, কারণ আমি অনেক দূর থেকে ক্লিপটা নিয়েছি, তার জন্য লেখাটা দেখা যাচ্ছে না। তো এখন আমরা যাব।
তো ফাইনালি
তো আমরা অনেকক্ষণ এসে দাঁড়িয়ে।
তো আমরা এখন এখানটায় দাঁড়িয়ে আছি। তো অনেকক্ষণ এসেছি, তোমাদের সাথে সেভাবে কথা বলা হয়নি। তো এখন একটু ফাঁকা আছি, তোমাদের সাথে কথা বলতে পারবো। তো আমরা বসিরহাট স্টেশনে নেমেছি, তোমরা দেখেছো। তো ওখান থেকে আমরা টোটো করে এসেছি। টোটো করে এসে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। তোমাদের দাদা গেছে ওদিকে মিষ্টি আনতে। আর হচ্ছে এইখানে আমি এখন ওয়েট করছি, আসলে ও আসলে যাবো। আর আমাদের ওদিকটা ছিল প্রচণ্ড রোদ্দুর ছিল, আর এদিকে দেখো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুবই ঠান্ডা আছে, খুবই ভালো লাগছে ওয়েদারটা। প্রচণ্ড গরম হচ্ছিলো, এখন গরমটা অনেকটা কমেছে। তো এখন এখান থেকে আমরা যাব, যেহেতু আমি চিনি না, তার জন্য আমি এখানে একাই দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদা গেছে মিষ্টি আনতে, ও আসলে যাব। আর তোমাদের সাথে বলা হয়নি আমি কোথায় এসেছি, এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। তো এখানে আমি তো কোনোদিন আসিনি, বিয়ের পরে এটাই ফার্স্ট, তো আমি কিছুই চিনি না। তো তোমাদের দাদা আসলে আমি যাব, ও গেছে ওই রাস্তার ওই দিকটায় মিষ্টি আনতে, তো আমি সামনে একটু দাঁড়িয়ে আছি, তো আসলেই আমি যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর আমরা চলে আসলাম এদিকে। রাস্তা তো খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে যাব, কোন দিকে যাব কিছুই বুঝতে পারছিলাম না। যেহেতু আমরা এসছিলাম, আমি তো আসিনি কখনো, এটা আমার ফার্স্ট। তারপরেও রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তাই তোমার দাদাভাইকে বলছিলাম যে ফোন করো, নাহলে খুঁজেই পাবো না।
তো অবশেষে রাস্তা পাওয়া গেছে, রাস্তা পাওয়া গেছে, এখন যাচ্ছি কি কোন রাস্তায় ঢোকা যায়।
দেন আমরা খুঁজতে খুঁজতে তো পৌঁছেই আসলাম। এসেই দেখি মামার সাথে দেখা হয়ে গেল। তো মামাকে প্রণাম করে নিলাম। তারপর তোমাদের দাদা মামাকে প্রণাম করে নিল। দেন আমার তো ভিডিওটা কেউ করে দেয়নি, যার জন্য ক্লিপটা দিতে পারলাম না। দেন দিদির সাথে দেখা হয়ে দেখো দিদি কত খুশি, একটা জোরে একটা হাগ করে নিলাম দিদির সাথে। তো তারপর দেখো দিদি দেখি তখনও রান্না করছে। আমি বলছি এত কী রান্না করছো তার জন্য। আর তারপর বলছি যে আমি দাঁড়াও ফ্রেশ হয়ে নিয়ে তোমাকে কিছু একটা হেল্প করে দিচ্ছি। তারপর দিদি বলছে না যে তোমাকে হেল্প করতে হবে না, তুমি রেডি হয়ে বসো, আমি করে নিচ্ছি, একটুখানি হয়ে গেছে। তারপর বলছে ঠিক আছে আমি আসছি, আমি ফ্রেশ হয়ে নিই। তো দেখো তারপর আমরা রেডি হয়ে মানে বাড়িতে চলেই আসলাম এবং ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমার সাথে কথা বলবো। তার আগে একটা ভালো জিনিস দেখো, এই দেখো দিদির একটা টিয়া পাখি আছে, ও শুধু মানুষজন দেখলেই পালায়। তারপর রান্নাবান্না করে খেতে আমাদের একটু বেলাই হয়ে গেছে। আর দুপুরের লাঞ্চটা হচ্ছে এখন। তো লাঞ্চ করে আমরা এখন লাঞ্চ করতে বসেছি, সবাই লাঞ্চ করে আর একটা জায়গায় যাওয়ার আছে। দেখো দাদা আর তোমাদের দাদা ওদিকটায় বসেছে আর আমি আর দিদি এদিকটায় বসেছি। তো আমাদের লাঞ্চ হয়ে গেলে দুপুরে রেস্ট টেস্ট নিয়ে আবার বিকেলবেলা আমরা একটু বেরোলাম। তো বিকেলবেলা আমরা কোথায় যাচ্ছি তাহলে তোমাদের সাথে বলি। তো এখানে একটা ভাটা আছে, মানে ইট ভাটা আছে, ওখানটা জায়গাটা নাকি খুব সুন্দর। তা ভাবলাম যে বিকালে বাড়িতে বসে বা কী করবো, চলো একটু ঘুরেই আসি। তার জন্য দিদি, আমি আর তোমাদের দাদা চলে আসলাম। দেন আমরা চলে আসলাম। দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে।
দেখো এখানে শুধু সৌন্দর্যটা তুমি দেখবে, মানে শুধু চারিদিকে সবুজ আর সবুজ। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা কত সুন্দর লাগছে, এত মানে মনোরম ওয়েদার। আর বিকালবেলাটা খুব সুন্দর ওয়েদারও ছিল, খুব গরমও ছিল না, আবার বৃষ্টিও হচ্ছিল না, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা। তো আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো একটা খাল আছে, খালটার নাম আমি জানি না। তো দিদি অনেক কিছুই বলছিল, তো সব কিছু তো মনে নেই, যেহেতু প্রথম নতুন জায়গা, সব কিছু হয়তো মনে রাখা সম্ভবও নয়। তো যার জন্য দেখছিলাম চারিদিকটা ঘুরে ঘুরে। আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, শুধু মাঝখান দিয়ে রাস্তা ইটের লাল, আর হচ্ছে দুই সাইডে শুধু মানে গাছ, সবুজ আর সবুজ। তো এই জন্যই বোধহয় বলে যে প্রকৃতি নিজেই অনেক সুন্দর। তো দেখো আমরা লক্ষ্য করলে প্রকৃতির মধ্যেই কিন্তু অনেক সুন্দর খুঁজে পাই। তারপর দেখো এই জায়গাটা চলে আসলাম, এখানে হচ্ছে অনেক মাটি জমিয়ে রাখা হয়েছে। এই মাটিগুলো নিয়েই মানে ওই ইটগুলো বানানো হয়। তো এখন যেহেতু বর্ষার সময় তো আর কাজ হয় না, তো সেই জন্য এখন আর মাটি মানে তোলা হয় না, ইটও বানানো হয় না। তো তারপর এখান থেকে আরও ঘুরে ঘুরে অনেকটা জায়গায় আছে, মানে সারা জায়গাটায় শুধু ইট আর ইট। দেখো চারিদিকে ইট। আর এই ঘর বাড়িগুলো হচ্ছে একটু পুরোনো, মানে অনেক দিনের। তো জিজ্ঞাসা করছিলাম যে এর মধ্যে কেউ থাকে কি কি না, তা বলছিল যে না, এখানে কেউ থাকে না, যখন দূর দূর থেকে মানুষজন আসে ওরা নিজেদের মতো ব্যবস্থা একটা করে নেয়।
তো দেখো আমরা এখন এসেছি এই জায়গাটাতে ঘুরতে। এই জায়গাটা দেখো কত সুন্দর, এটাকে মানে মানে ভাটা বলে আর কি। দেখতেই পাচ্ছ পিছনে ভাটা, ইট তৈরি হয় এই জায়গাটা। তো আমরা এখানে এসেছি, এই পাশেই আছে নদী। তো আমরা এখন নদী দেখতে যাব। তো দেখো পিছনটা কত সুন্দর লাগছে। এখন দেখি সামনের দিকে এগিয়ে যাই। তো তোমরা দেখতে থাকো, আর জায়গাটা কেমন অবশ্যই জানিও কমেন্টে। তো দেখো, এই দেখো জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। তো দেখো এই হচ্ছে নদী ইছামতি, এইটা হচ্ছে ইছামতি নদী।
ঘুম আসে না দুটি চোখে আমাদের ইচ্ছা মতো। ভাটা এই যে জল এই অবধি ছিল সকালে, এটা দেখি
ইছামতি, ইছামতি। এই যে এই নদীটার নাম ইছা নদী। এই
ধরে আমি তোর ইয়ে, ধরে আমি তোর ইয়েটা ক্যামেরাটা।
হ্যাঁ।
দেন সারা বিকেল ঘোরাঘুরির পর দেখো সন্ধ্যে হয়ে গেছে। আর এই জায়গাটা এতটা সুন্দর যে কখন যে সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারিনি, আর যেতেও ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যেন আরও একটুখানি এই জায়গাটায় থাকি। তো সন্ধে তো হয়ে গেছে, বাড়িতে তো যেতে হবে নাকি, তো তার জন্য আর দেরি না করে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কিন্তু সমস্যা হচ্ছে এখানে আমরা কোথা থেকে যে বেরোবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। মানে এই জায়গাটা একটু রাউন্ড মতো, আর চারিদিক দিয়ে রাস্তা আর রাস্তা আর ইট, চারিদিকেই একই রকম। তার জন্য কোন দিক থেকে এসেছি কোন দিক থেকে যাব কিছুই বুঝতে পারছিলাম না। তারপর অনেক খোঁজাখুঁজি করার পরে একটা ফাইনাল রাস্তা পাওয়া গেল যে এদিক থেকে যাওয়া যাবে না, না হলে আমরা হারিয়েই হয়তো যেতাম। তো যাই হোক, গোলকধাঁধার মধ্যে গুলিয়ে গেছি যে কোন দিকে যাব বুঝতে পারছি না। তারপর অনেক খোঁজাখুঁজির পর রাস্তা পেয়েছি। চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না। তারপর দেখো তোমাদের দাদা আবার লাইটও জ্বালিয়ে দিল ফোনে, যে কিছু দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক, আর এখানে থাকা যাবে না। তো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার তোমার সাথে কথা বলছি। তো দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, এখন দেখি চলো দিদি কি করছে দেখা যাক। তো দিদি এখন অলরেডি রান্নাঘরে চলে এসছে, এখন সন্ধ্যাবেলা টিফিন হবে। তো টিফিনে কি কি রান্না হবে সেটা তোমাদের পরে দেখাচ্ছি, তার আগে দেখে নাও রাতের ডিনার কি হবে। রাতের ডিনার দেখো এখানে চিকেন রান্না করা, মানে চিকেন রাখা আছে, আর সমস্ত মানে যা যা লাগে আর কি বিরিয়ানি করতে সেগুলো সব এখানে করা আছে। আর আমাদের আজকে রাঁধুনি হচ্ছে দাদা। দেখো দাদা নিজেই কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করেছে। তো আমরা বিকালবেলা ঘুরতে গেছিলাম আর দাদা বসে বসে এইসব করেছে ঘরের মধ্যে। তো যাই হোক, তো দেখি এখন স্ন্যাক্সে দিদি কি বানাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই দিদি স্ন্যাক্সে কি বানাচ্ছে। তো তার আগে আমরা একটু কথাও বলে নিই। তো দিদি বলছে যে এখন স্ন্যাক্স হবে সন্ধ্যাবেলা। তো এখন কি স্ন্যাক্স হয় দেখি। এখন হবে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া তো গরম গরম খাওয়া হয়ে গেল। দেন আমরা রাত্রেবেলা দেখো রাত্রেবেলা ডিনারের জন্য সব কিছু মানে সবাই মিলে একসাথে করছি। আর দাদা এদিকে বেশিরভাগটা দাদাই অ্যারেঞ্জ করেছে, তারপর আমরা সবাই হেল্প করেছি। তো যাই হোক সবাই মিলে একসাথে কাজ করতে কার না ভালো লাগে। তো দেখো আমাদের ডিনার মানে ডিনারে বসেই পড়েছি আমরা। তখন বাজে রাত্রি প্রায় 12টা মতো। তো শুধু কি আনন্দ করলে হবে? তো ডিনারটা শেষ করতে করতে দেখো আমাদের সারাদিন যেহেতু আমরা অনেক ঘোরাঘুরি করেছি তার জন্য আমরা প্রচণ্ড টায়ার্ড। আর এখন ঘড়িতে বাজে 1টা 12। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক কমেন্টে আমি অনেক মোটিভেট হই। টাটা।